জ্ঞান বিজ্ঞানে করবো জয়, সেরা হবে বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ বিজ্ঞান মেলা 2025 আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, এসিল্যান্ড মহোদয়, প্রাণী সম্পদ মহোদয়, এখানে উপজেলা ইঞ্জিনিয়ার মহোদয় এবং জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি অধিদপ্তর থেকে আগত অতিথি জনাব কাউন্সিল আজম মহোদয় এবং আমাদের সামনে উপবিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক মণ্ডলী, কর্মকর্তাবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা আসলে 2 দিন ব্যাপী হবে। আজকে 13 তারিখ, 14 তারিখ। আজকে সারাদিনই মেলা হবে, আগামীকালও মেলা হবে। এর মধ্যে আজ এবং কাল 2 দিনের মধ্যে
৪৬তম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা 2025-এর আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত সকল বাংলাদেশের যারা শিক্ষার্থীরা আছেন, বিভিন্ন অলিম্পিয়াডে অংশগ্রহণ করে দেশ বিদেশ থেকে তারা বিভিন্ন পুরস্কার ছিনিয়ে নিয়ে আসছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে একটা টিম কিছুদিন আগেও কম্পিউটারের উপর একটা পুরস্কার ছিনিয়ে নিয়ে এসছে, বিশ্ব মানে আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক পুরস্কার ছিনিয়ে নিয়ে এসেছে। তো আমাদের আজকের যারা শিক্ষার্থীরা আছে, তারা ভবিষ্যতে যাতে আরও তাদের বিজ্ঞান মনস্ক চিন্তা ভাবনা করার সুযোগ তৈরি হয়, তাদের যাতে বিজ্ঞান সম্পর্কে জানার আগ্রহ তৈরি হয়, সেজন্যই আজকের এই ধরনের আমাদের বিজ্ঞান সপ্তাহ বা বিজ্ঞান মেলার আয়োজন করা হয়ে থাকে। তো এখানে আমাদের যে সকল স্কুল, কলেজ বা মাদ্রাসা যারা অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা খুব অল্প নোটিশে, খুব বেশি দিন আগে আমরা আপনাদেরকে নোটিশ দিতে পারিনি, আপনারা আপনাদের প্রজেক্ট তৈরি করেছেন, এর মাঝে তার মাঝে আপনারা হচ্ছে আপনার প্রস্তুতি নিয়েছেন, প্রেজেন্টেশন রেডি করেছেন। তো সব কিছুই আসলে আপনারা খুব অল্প সময় করেছেন। তারপর আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখন নির্ধারিত সময়ে নির্ধারিত দিনে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। তো আমাদের এখানে বিচারক আমরা প্রেজেন্ট করতে পারি না। গতবার আমরা স্টল যখন পরিদর্শন করি তখন আমরা দেখেছি যে অনেকে অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট নিয়ে এসছেন, কিন্তু প্রেজেন্টেশন ভালো না। তো এবার সকলকে অনুরোধ করব যে বিজ্ঞানের টিচার যারা আছে তারা থাকবে, তাদের উপস্থিতিতে তাদের সাথে আলোচনা করে প্রেজেন্টেশনটা যাতে ভালো হয়, সুন্দর হয়। আর আমাদের বিজ্ঞ বিচারক যারা যাবেন তারা যাতে আপনাদের যে কনসেপ্টটা সেটা যেন বুঝতে পারেন।
এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। আর আগামীকালকে আমাদের আসলে মূল আকর্ষণ, আজকে আমরা স্টল সবাই দেখবে, আমরা দেখব, কিন্তু আগামীকালকে হচ্ছে বিজ্ঞান কুইজটা খুব আনন্দদায়ক হয়, খুব মজাদার হয়। এবং হচ্ছে বিজ্ঞান অলিম্পিয়াড আছে, এখানে সকলের অংশগ্রহণ আমরা কামনা করছি এবং অংশগ্রহণ হয়েও থাকে। আমাদেরকে স্ক্রিনিং করে আগে বাদ দিতে হয় কিছু। তো আমাদের যে তরুণ সমাজ আছে, তো তারা যে বিজ্ঞান মনস্ক বা বিজ্ঞানকে ভালোবাসে তার প্রমাণ আসলে এই কুইজ আর অলিম্পিয়াডের প্রতিযোগিতার সময় বোঝা যায়। তো আর কথা বাড়াবো না। আমাদের সকল এখানে তরুণ শিক্ষার্থীরা আছেন, তরুণ সমাজ এখানে আছেন, তো আমি তাদেরকে বলবো আমাদের যে বিপিএল উপলক্ষে আমাদের তারুণ্যের উৎসব পালিত হচ্ছে, আজকে আমরা সেই তারুণ্যের উৎসবের একটা অংশ হিসেবে আমরা আজকে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। তো এই র্যালির আমরা কিছুক্ষণের মধ্যে র্যালি শুরু করব। তো আমি অনুরোধ করছি এখানে যারা স্টলে থাকবে তারা বাদেও আমরা জাস্ট র্যালিটা করে আসি সবাই মিলে, যেহেতু আমাদের জন্য এই উৎসবটা। তো সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য। র্যালির শেষে কিছু আকর্ষণীয় ইভেন্ট আমাদের আছে, কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি উচ্চ বিদ্যালয়ে সেই ইভেন্টটা হবে। সেখানে আমাদের লাঠি খেলা থাকছে। এটা আমাদের একটা গ্রামীণ ঐতিহ্য যেটা সচরাচর এখন চোখে দেখা যায় না, আমরা সেটার আয়োজন রেখেছি। ওখানে আমরা একটু পরিচ্ছন্নতা অভিযান রেখেছি। আমাদের হচ্ছে ওখানে একটা মজাদার একটা হাডুডু খেলা আছে, আমাদের সাংবাদিকবৃন্দ তারা খেলায় পার্টিসিপেট করবে। তারপরে হচ্ছে আমাদের ওখানে একটা ম্যারাথন, মিনি ম্যারাথনের একটা আয়োজন করা আছে। এখানে সবাই আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়ে এবং এই যে আজকে 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা 2025-এর শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। চলেন আমরা একটু জাস্ট স্টলগুলো এখান থেকে স্টলগুলো একটু দেখে আমরা ওখানে
ভিডিও করতেছিস? ভিডিও করলি? আমি স্টিল ছবি, আমি ভিডিও।
উচ্চ বিদ্যালয় গিয়ে শেষ হবে।
আপনারা না কিন্তু শিক্ষার্থীরা প্রেজেন্ট করবে, ঠিক আছে? প্রেজেন্টেশন যাতে ভালো হয়, ঠিক আছে? এখনো
সুপ্রিয় উপস্থিতি বের হবে। আমাদের উপজেলা নির্বাহী কর্তৃত্বে র্যালিটি অনুষ্ঠিত হবে।
কাউনিয়া গার্লসের মেয়েরা, কাউনিয়া গার্লসের মেয়েরা মঞ্চের সামনে চলে আসুন। কাউনিয়া গার্লসের মেয়েরা মঞ্চের সামনে চলে আসুন। কাউনিয়া গার্লসের মেয়েরা মঞ্চের সামনে চলে আসুন।
ওদেরকে লাইনে দাঁড় করাইলে
সবাই মঞ্চের এখানে চলে আসুন।
এই ভেতরে যাও।
দেখি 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 দেখি।
এখন না, পরে দেখবো আমরা, পরে আবার দেখবো কালকে, বিচারকরা সহ আমরা আবার দেখবো কালকে। এটা গতবারের প্রজেক্ট।
দেন স্যার, উড়ে দেন, উড়ে দেন স্যার।
বিশাল এক র্যালি কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে প্রবেশ করেছেন। আমরা সবাই করতালের মাধ্যমে উৎসাহিত করব। উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মহিদুল হকের নেতৃত্বে একটি বিশাল র্যালি, আনন্দ র্যালি আমাদের কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে। এ পর্যায়ে শুরু হবে কাবাডি খেলা। কাবাডি
এই তোমরা আর একটু পিছাও তো ভাই, একটু পিছায় নাও, পিছায় নাও, যাতে দুটা ব্যানারে আসে, পিছায় নাও, একটু পিছায় নাও, পিছায় নাও।
কার কাছে আছেন খেলোয়াড়দের তালিকা? কার কাছে আছেন খেলোয়াড়দের তালিকাটা একটু মাইকের কাছে দেওয়ার জন্য অনুরোধ করছি। কার কাছে আছেন
তুমি পিছনে দাঁড়াও, লম্বা মানুষ।
তালিকাটি দেওয়ার জন্য অনুরোধ করছি।
বাইরে থাক, বাইরে থেকে এটা কর।
এরপরে রয়েছে সকলের প্রিয় খেলা লাঠি খেলা। লাঠি খেলার জন্য যারা অংশগ্রহণ করবেন খেলায় তারা কিন্তু প্রস্তুতি রয়েছে, তারা প্রস্তুতি নিয়েই রেখেছেন। এবার এই তো আমাদের খেলা শুরু হয়ে গেছে। সাংবাদিক বনাম সবুজ কিশোর দুটি দলের মধ্যে খেলা শুরু হয়ে গেছে। এই যে সাংবাদিকদের পক্ষে মাঠে রয়েছেন সমবায় রাজু ভাই। এই তো খেলায় সবাই একটু তালি দিয়ে আমরা এই খেলোয়াড়দের উৎসাহিত করি।
এই।
আবারও শুরু হতে যাচ্ছে। মাঠে রয়েছেন সোহাগ ভাই, সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে। এ পর্যায়ে সবুজ কিশোর ক্লাবের পক্ষ থেকে রয়েছেন। ধরে ফেলেছে সাংবাদিক। আমরা সবাই তালি দেই, তালির মাধ্যমে সবাইকে উৎসাহিত করি।
জহির ভাই তো কাঁপতে গেছে।
বৃন্দ, এই তো সাইফুল ইসলাম, এই তো সাইফুল ইসলাম মাঠে রয়েছেন। সাইফুল ইসলাম, এই তো সাইফুল ইসলাম। খেলার মাঠে করছে। এইবার আমাদের মাঝে রয়েছেন নিতাই দা, নিতাই বাবু আমাদের। এই দেখা যাক কি হয়, দেখা যাক। সবুজ কিশোরের পক্ষ থেকে এইবার এগিয়ে যাচ্ছে মোকসেদ। দেখা যাক মোকসেদ কি করে। খেলার নির্ধারিত সময় যারা উপস্থিত রয়েছেন কাউনিয়া মোফাজ্জল হোসেন মডেল উচ্চ বিদ্যালয় মাঠে, কিছুক্ষণের মধ্যেই আমাদের শুরু হতে যাচ্ছে লাঠি খেলা। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। এই খেলাটি উপভোগ করার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শত শত ছাত্র ছাত্রী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের এখানে উপস্থিত রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই লাঠি খেলা শুরু হতে যাচ্ছে। লাঠি খেলায় অংশগ্রহণ যারা করছেন তারাও কিন্তু প্রস্তুতি নিয়ে রেখেছেন এই খেলাটি দেখার জন্য। মাঠের আশেপাশে যারা রয়েছেন আপনারা মাঠে চলে আসুন, কিছুক্ষণের মধ্যেই লাঠি খেলা শুরু হয়ে যাবে। আজকের এই লাঠি খেলায় প্রধান অতিথি হিসেবে রয়েছেন আমাদের প্রিয় মানুষ, উপজেলার সকলের প্রিয় মুখ, কাউনিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় উপস্থিত রয়েছেন, কাউনিয়া উপজেলা প্রকৌশলী মহোদয় উপস্থিত রয়েছেন, উন্নয়ন কর্মকর্তা মহোদয় উপস্থিত রয়েছেন, মাধ্যমিক শিক্ষক কর্মকর্তা মহোদয়। খেলাটি কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আপনারা যারা আশেপাশে রয়েছেন আপনারা মাঠে চলে আসুন, কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা লাঠি খেলা।
যান যান যান।
সবুজ কিশোর বনাম সাংবাদিকদের এই খেলাটি কিছুক্ষণের মধ্যে শেষ হতে যাচ্ছে। দেখা যাক সাংবাদিক জহুর রহমান কি করেন। এগিয়ে যাচ্ছেন জহুর রহমান, কিন্তু এই খেলা সমাপ্তি ঘোষণা করলেন। বিজয়ী কাউকে ঘোষণা করা হয়নি।
আর একটু পিছায় দেন তো সবাইকে।